তো বন্ধুরা, আজকে আমরা ভ্রমণ করতে আসছি, রাস্তা ভ্রমণ মানে বৈকাল ভ্রমণ। তো এই ভ্রমণে আজকে আমরা কি করছি সেটা তুলে ধরা, মানে শারীর চর্চা, সেটা আমরা এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তো ও শারীর চর্চা করছে, দেখো, এই দেখো ও শারীর চর্চা করছে, দেখতে পাচ্ছ? বাবা ফাটাকে,
রাধে রাধে বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখান থেকে ভিডিওটি দেখছো তোমরা সকলেই ভালো আছো।
এই যে দেখো,
Alor Chaya নতুন একটি ভ্লগে তোমাদের সকলকে স্বাগত। তো আমরা বিকেলবেলা এসেছি মাঠে ঘুরতে এবং সেখানে এসে আমার এত ভালো লাগলো যে আমি শরীরচর্চা করতে শুরু করে দিলাম। আর শরীরচর্চাটা আমার পক্ষে খুব দরকারই ছিল, সেই কারণেও আর সেই উদ্দেশ্যেই মাঠে আসা। এই জায়গাটা একটু নতুন জায়গা, তো এখানে আসা প্রথম দিন হলো আমার। এসে এত ভালো লেগেছে, এত ভালো লেগেছে যে কি আর বলবো। আমি শরীরচর্চা করতে শুরু করে দিয়েছি। আর ফাঁকা মাঠে ফুরফুরে বাতাসে শরীরচর্চা করতে কিন্তু বেশ লাগে। আমি এই মুহূর্তটা মানে জীবন থেকে বাদ দিতে চাইনি, সেজন্য আমি এই নিজস্ব মুহূর্তটাকে খুব ভালোভাবে কাজে লাগিয়েছি।
সুস্থ থাকার জন্য মানুষের কত কি করতে হয়, তাই না?
তো তোমাদের কেমন লেগেছে আমি জানি না, তো আমি কিন্তু খুব চেষ্টা করছি নিজের শরীরটাকে এবার ঠিক রাখার।
তো তার পাশাপাশি দেখো প্রকৃতিটা তোমাদের কেমন লাগছে।
তো আর এদিকে দেখো খুবই সুন্দর একটা পরিবেশ, মানে নিরিবিলি জায়গা, আর এত সুন্দর ফুরফুরে বাতাস হচ্ছিল, ঠান্ডা ছিল বেশ, কিন্তু শরীরচর্চা করতে করতে গরম লেগে গিয়েছিল, কিন্তু বেশ ফুরফুরে ছিল, মনটাও ফুরফুরে হয়ে গিয়েছিল।
আমার তো খুব ভালো লাগছে, আমরা প্রকৃতি দর্শন করতে ভালোবাসি, এটা বিনামূল্যে প্রকৃতি দর্শন।
মাঠে আসলে কিন্তু মনটা ফুরফুরে হয়ে যায়, আর এত সুন্দর একটা পরিবেশ, আমার তো খুব ভালো লেগেছে। আর ব্যায়াম করতে করতে গরম লেগেছে বলে চাদরটা খুলে রাখলাম। আর এই ব্যায়ামটা করতে গেলে কিন্তু চাদরটা খুলতেই হবে, নয়তো চাদর একদিকে খুলে পড়ে যাবে, আবার ঠিক করতে হবে, আর ব্যায়ামটাতে মনোযোগ করতে পারবো না, সেই কারণে চাদরটা খুলে রাখলাম। ব্যায়াম করতে করতে গরমও লেগেছে খুব, তোমাদের তো বললাম।
সর্ষের ফুলগুলো কত সুন্দর লাগছে, তাই না? দেখো চোখে সর্ষের ফুল দেখছি।
প্রকৃতি কত উজাড় করে ঢেলে দিয়েছে, সেই প্রকৃতির আমরা দেখতে পারি না, নিত্য নতুনভাবে তার ক্ষতি করে চলেছি। ওই দেখো অনেকে যেন চান্স দিচ্ছে, ও আবার নতুন ব্যায়াম করছে। ও কিন্তু খুব জেদি, ও যেটা বলে সেটাই করে সারে। এরকম ব্যায়াম করে কিন্তু স্বাস্থ্যের পক্ষে উপযুক্ত।
হ্যালো হ্যালো গাইস, Alor Chaya নতুন একটি ভ্লগে তোমাদের সকলকে স্বাগত। আশা করছি তোমরা যে যেখান থেকে ভিডিওটি দেখছো তোমরা সকলেই ভালো আছো। আমি হাঁপিয়ে গেছি, অনেকদিন পর ব্যায়াম করলাম, তো এখন থেকে কন্টিনিউ করব শরীরচর্চাটা। তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো।